বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত, আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণে আগামী কাল বা পরশু থেকে বাড়তে পারে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, পশ্চিমী ঝঞ্ঝার দাপট এবং ঘূর্ণাবর্তের জেরে কিন্তু দক্ষিণবঙ্গ সংলগ্ন উপকূলের জেলাগুলোতেও কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আজকে হচ্ছে 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। প্রথমেই দেখে নেব ঘূর্ণাবর্তের কি আপডেট রয়েছে। তো এই ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা এবং দক্ষিণবঙ্গের উপকূলের দিকে এগোবে এই ঘূর্ণাবর্ত। তবে এই ঘূর্ণাবর্তের জেরে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কোনো রকম প্রভাব পড়বে না। তবে এটা নিশ্চিত যে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার উপকূলে বৃষ্টিপাত হবে। তবে শ্রীলঙ্কাতে একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণ ভারতের উপকূলে হয়তো আকাশ আংশিক মেঘলা থাকতে পারে মাদুরাই, তাঞ্জাভুর এই সমস্ত এলাকাতে। তো এবার দেখা যাক তাপমাত্রা কি বলছে। তাপমাত্রা বলতে গেলেও আগামীকাল অর্থাৎ শুক্রবারও কিন্তু দক্ষিণবঙ্গের সকালবেলার দিকে ব্যাপক ঠান্ডা অনুভব হবে। তাপমাত্রা থাকবে সর্বনিম্ন 9 থেকে 10 ডিগ্রির কাছে। তবে শান্তিপুর 12, পান্ডুয়া 12, বর্ধমান 11, সোনামুখী 11, বাঁকুড়া 12, দুর্গাপুর 13, বোলপুর 11, সিউড়ি 11। তো আপনাদেরকে জানালাম যে তাপমাত্রার পরিস্থিতি। তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সেম একই রকম অবস্থা থাকবে। তবে আগামী শনিবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা একটু বাড়বে। যেমন সিউড়ি 13 ডিগ্রি, এখানে কিন্তু 11 ডিগ্রি ছিল, দুর্গাপুর 13, বাঁকুড়া 12, বর্ধমান 12। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় তাপমাত্রা একই রকম থাকবে, আবার কিছু কিছু জেলায় তাপমাত্রা 2-1 ডিগ্রি করে বাড়বে। তবে রবিবার থেকে কিন্তু সব থেকে আবহাওয়ার ছন্দপতন বেশি লক্ষ্য করা যাচ্ছে। যেমন কোলাঘাট 16, খড়গপুর 15, আরামবাগ 17, বর্ধমান 16, দুর্গাপুর 16, সিউড়ি 17, নলহাটি 15, দুমকা 15, কাটোয়া 16, পাটুলি 16, মুড়াগাছা 16। তারপরে এদিকে যদি আমরা লক্ষ্য করি বেলডাঙ্গা 16, নওদা 16, হরিহরপাড়া 15, বহরমপুর 15, মুর্শিদাবাদ 15, সাগরদিঘি 15।
তো এই যে তাপমাত্রা গত কয়েকদিনে পিছনে গেলে আমরা দেখতে পাবো এই সমস্ত এলাকাগুলোতে 9, 10 এরকম কিন্তু তাপমাত্রা ছিল, কিন্তু আগামী রবিবার থেকে হঠাৎ করে তাপমাত্রা 15 ডিগ্রি পৌঁছে যাবে। তো কারণ কি বলুন তো? কারণ হচ্ছে একটাই, ওই যে আপনাদেরকে জানালাম যে পশ্চিমী ঝঞ্ঝা। তো ওই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু এই যে তাপমাত্রার এতই ছন্দপতন হতে দেখা যাবে। পাশাপাশি কুয়াশার আপডেটে যদি আমরা চলে আসি, তো কুয়াশার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আগামী রবিবার পর্যন্ত যদি বলি, তো আগামী রবিবার পর্যন্ত সকালবেলায় দক্ষিণবঙ্গের আংশিক কুয়াশা এবং উপকূলের জেলাগুলোতে একটু বেশি কুয়াশা। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশা পরিষ্কার হয়ে রোদ ঝলমলে আবহাওয়া হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। যে গত কয়েকদিনে যে কুয়াশাচ্ছন্ন ছিল, সূর্যর দেখা মেলেনি, সেটা কিন্তু হবে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে পাহাড়ি এলাকায় বা পার্বত্য এলাকাতে কুয়াশা থাকবে, তবে মালদা, শিলিগুড়ি এই সমস্ত অঞ্চলে সমতল ভূমিতে কিন্তু সকালে কুয়াশা হলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশাটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, হ্যাপি নিউ ইয়ার।